আগামী রবিবার সাতই জুলাই রথযাত্রার দিন পারলে সাথে রাখুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার গড়ে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই বছর রথযাত্রা পড়েছে বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজি সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথযাত্রা দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। পূজা অর্চনা আর সাথে সাথে এই বিশেষ দিনে যদি আপনারা এই গাছের শিকড় কি সঠিকভাবে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যাবতীয় সমস্যার সমাধান হওয়া সম্ভব। কিভাবে ধারণ করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই সব কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দেবো। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রথযাত্রা আর বেশি দিন বাকি নেই। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসে পালিত হয় রথযাত্রা। সেই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান জগন্নাথ দেব। হিন্দু ধর্মে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথযাত্রা বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ জগতের নাথ যিনি, জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার, শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের মূর্তি থাকলে বা শ্রীকৃষ্ণের বিগ্রহ বা আলেখ্য রাখা থাকলে রথযাত্রার দিন বিশেষ পূজা অর্চনা অবশ্যই করা যায়। তার সাথে সাথে এই উপায়টি যদি আমরা প্রত্যেকে করতে পারে তাহলে আপনাদের ভাগ্যে আমূল পরিবর্তন হওয়া সম্ভব। বাস্তুশাস্ত্রে এমন অনেক গাছের কথা বলা হয়েছে যে গাছগুলি বাড়িতে লাগালে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহ শুরু হয়। জীবনে সমৃদ্ধি আনতে গাছগুলির প্রভাব বিস্তর। এমনই একটি গাছ হলো অপরাজিতা। বিশেষ করে সাদা অপরাজিতা গাছের মূলে আশ্চর্য সব গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। অপরাজিতা ফুল আমরা সকলে চিনি। সাদা এবং গাঢ় নীল বর্ণের অপরাজিতা ফুলের দর্শনেও অতীব শান্তি লাভ হয়। নীল অপরাজিতাকে নীলকণ্ঠ ফুলও বলা হয়। অপরাজিতা উদ্ভিদকে সংস্কৃতে বলা হয় বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুকান্তা, শঙ্খপুষ্পী। অপরাজিতা হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রেখেছে। সাদা রঙের অপরাজিতা ধনলক্ষ্মীকে আকর্ষণ করে, গৃহের সম্পদের প্রবাহ বজায় রাখে। ঘরে অপরাজিতা গাছ লাগালে গৃহ স্বামী যে কোনো ধরনের বিপদ থেকে মুক্ত হতে পারে। এমনকি গৃহের খাদ্যশস্যের ও অভাব হয় না। পবিত্র রথযাত্রার আগের দিনে আপনারা একটি সাদা রঙের অপরাজিতা ফুলের গাছ জোগাড় করে রাখবেন। যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সেই গাছে মূলও আপনারা ধারণ করতে পারেন রথযাত্রার দিন। রথযাত্রার দিনটি সনাতন ধর্মে একটি অত্যন্ত পবিত্র দিন। তাই কিন্তু সকাল সকাল শয্যা ত্যাগ করে এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে তাড়াতাড়ি স্নান সেরে নেবেন। রথযাত্রা দিন প্রাতঃ স্নান প্রথম কর্তব্য। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর সাদা অপরাজিতা গাছে যে মূল আছে সেটিকে স্পর্শ করবেন। স্নানের আগে কিন্তু অপরাজিতা গাছ স্পর্শ করবেন না। তুলসী গাছের মতো অপরাজিতা গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। তুলসী গাছের পাশে রাখা যেতে পারে। অপরাজিতা গাছ এবং বাড়ির উত্তর পূর্ব কোণে বা দিকে রাখা সব থেকে বেশি শুভ। অপরাজিতা গাছকে তুলসী গাছের পাশাপাশিও রাখতে পারেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে অপরাজিতা গাছের মূল থেকে দেখবেন পাতলা পাতলা শিকড়ের মতো বেরিয়ে এসেছে। গাছটি কোনো ক্ষতি না করে সামান্য একটুখানি মূল সংগ্রহ করবেন এবং তারপর সেই মূলটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। রথযাত্রার দিনে বাড়িতে পূজা অর্চনা করা উচিত। অনেকে এই দিনে বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পুজো দেন, অনেক বাড়িতে মা লক্ষ্মী নারায়ণ ভগবানের পুজো দেন। নতুবা নিত্য পূজাটিও একটু বিশেষভাবে করা উচিত। আপনার ঠাকুরের সিংহাসনে আপনার ইষ্ট দেবতা বিরাজমান আছেন, তার চরণে এই অপরাজিতা গাছের শিকড়টি দিয়ে দেবেন এবং তার মধ্যে অবশ্যই দেবেন একটুখানি শ্বেত চন্দন। যেভাবে আপনি পূজা অর্চনা করেন সেইভাবে রথযাত্রা দিন পূজা অর্চনা করে নেবেন। যদি আপনি রথযাত্রা দিন বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের পুজো করেন এবং রথের দড়িতে টান দেন, তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণের কাছেও আপনারা এই শিকড়টি রেখে দিতে পারেন এবং রথের মধ্যেও রাখতে পারেন। রথের দড়িতে যদি টান দেবেন তখন সেই শিকড়টি যেন রথের মধ্যেই থাকে। যদি আপনার বাড়িতে রথ না থাকে এবং আপনি বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু শ্রী নারায়ণের পূজা করছেন, তাহলে তাদের চরণের কাছেও আপনি রেখে দিতে পারেন। যদি আপনার ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেব হয়, তাহলে আপনি মহাদেবের চরণের কাছেও সেই শিকড়টি রাখতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। প্রদীপ ধূপকাঠি ধরিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মন ভরে ঈশ্বরের পুজো করে নেবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। পুজোর শেষে কিছুক্ষণ অন্তত সেই মূলটি সেখানে থাকতে দেবেন। কিছুক্ষণ পরে এসে আপনি প্রসাদ সংগ্রহ করবেন। উপবাস থাকা শরীরের জন্য অত্যন্ত ভালো। শরীরকে ঠিক করতে, শরীরের ভেতর সমস্ত অশুদ্ধকে বের করার জন্য উপবাস রাখা জরুরি। তাই পুজো করার আগে পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করুন এবং পুজোর প্রসাদ খেয়েই উপবাস ভঙ্গ করুন এবং তারপর সেই শিকড়টি আপনি সংগ্রহ করবেন এবং একটি লাল শালু কাপড়ে মুড়ে সেটি আপনার ধারণ করবেন। যারা ছেলেরা আছেন তারা ডান হাতে, যারা মেয়েরা আছেন তারা বাম হাতে শিকড়টি ধারণ করবেন। লাল শালু কাপড়ে মুড়ে লাল ধাগা দিয়ে সেই শিকড়টি ধারণ করবেন। আপনারা চাইলে গলাতেও বা কোমরেও ধারণ করতে পারেন। তাছাড়া ওই পুজো করা শিকড় মানিব্যাগের মধ্যে রাখলে পাওনা অর্থ ফেরত পাওয়া যায়, চাকরিতে প্রমোশন পাওয়া যায়। এমনকি শিকড় ধারণ করলে অসুখে আক্রান্ত ব্যক্তিরাও ব্যাধিমুক্ত হন। বিশেষ করে যাদের বাড়িতে শয্যাশায়ী মানুষ আছে দীর্ঘ চিকিৎসাতেও সুস্থ হচ্ছেন না, তারা শরীরে অবশ্যই এই সাদা অপরাজিতা গাছের শিকড় বেঁধে দিন। রোগ ব্যাধি দ্রুত দূরে যাবে। অশান্তি লেগে আছে এবং পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার সমস্যা হয়, সেই পরিবারের প্রত্যেকের উচিত অপরাজিতা গাছের শিকড় ধারণ করা। এছাড়া পরিবারে দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়। এই ধরনের সমস্যাও যদি থাকে, সেই সমস্যা মেটাতে স্বামী স্ত্রী উভয় সাদা অপরাজিতা গাছের মূল শরীরে ধারণ করতে পারেন। এর ফলে সম্পর্কে উন্নতি অবশ্যই ঘটবে। রথযাত্রার দিন এই গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত ভালো। এই গাছটি লাগালে বাড়ির উত্তর পূর্ব কোণে দিকে লাগাবেন রথযাত্রার দিন। রথযাত্রার দিনে যে গাছগুলি লাগানো শুভ, তার মধ্যে অপরাজিতা গাছ অন্যতম। তাই এই গাছের মূল ধারণ করুন, সংসারে যাবতীয় সমস্যার সমাধান আছে এই গাছের মধ্যে। এর সাথে কিছু সতর্কতা অবলম্বন করবেন। এই শিকড়টি গোপনে ধারণ করবেন, আপনার পরম মিত্রকেও শিকড়টি আপনি ধারণ করেছেন সেটি জানাবেন না। দ্বিতীয়ত, এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ জাতীয় খাবার সেদিন ঘরে ঢোকাবেন না। তৃতীয়ত হচ্ছে, শিকড় ধারণ করবার পর কোনো শ্রাদ্ধ বাড়ি, কোনো মৃত ব্যক্তি বাড়িতে যাবেন না, ওই বাড়ির খাবার বা জলও গ্রহণ করবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে একটু হলেও ভালো লাগলো এবং উপকারে লেগেছে। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।